রাগ করবে, কষ্ট পাবে। এই দুনিয়াতে কারো এই যদি এর নাম নিই, খুব বেশি বেশি এক কাপ চা খাওয়াবে, এক প্লেট বিরিয়ানি খাওয়াবে, খুশি হয়ে আমার বন্ধু আমার নাম নিচ্ছে। কিন্তু এই দুনিয়াতে এর নাম নিলেই বিরিয়ানি খাওয়া ছাড়া অন্য কিছু ফায়দা হবে না। এই আল্লাহর নাম যদি আপনি জপতে থাকেন, বলতে থাকেন, এই মনেতে একটা আলাদা শান্তি আসবে। এই আল্লাহর নাম নিলে আল্লাহ এই এই দুনিয়াতে আরো নেকি হবে। এই আল্লাহর নাম আপনি লক্ষ লক্ষ কোটি কোটি বার যদি বলতে থাকেন, আল্লাহ খুশি হয়ে তার জন্য আল্লাহ হয়তো কোনো সময় রাজি হয়ে যেতে পারে। এ রাজি হলে কোনো ফায়দা নেই, কিন্তু আল্লাহ যদি রাজি হয়ে যায় তাহলে আমাদের ফায়দা হবে। তো সেই আল্লাহর নাম সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। এই নাম জপেছে
ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি। আমরা মনে করি আমরা মানুষ শুধু আল্লাহ আল্লাহ করি দুনিয়াতে, না, দুনিয়াতে আরো কারা কারা আল্লাহ জিকির করে ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই দুনিয়াতে সেই নাম সম্পর্কে শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখুন। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মুজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির
আল্লাহ। আল্লাহ আল্লাহ ডুয়েট কণ্ঠে, এবার আমরা সিঙ্গেল কণ্ঠে আপনাদের
আমি স্বাধীনতার গেয়েছি আর একটা এ যুগের নারীদের।
ও আমাদের আজার গাইবে তো।
রাজা কি রাজা কি লেখা আছে দেখো তো, মানে আমি একটু হ্যাঁ
রাজার হাট ও রাজার রাজা।
না রাজা হাট, যাই হোক পরিবেশন করে শোনাবে। তো এখন ছোট্ট করে ডুয়েট কণ্ঠে পরিবেশন করব। আমার আপনার নবী দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শানে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার বিলায় নবী, কাউসার বিলায়, কাউসার বিলায় নবী হাসরের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
কাউসার বিলায় নবী, কাউসার বিলায়, পিলায় নবী হাসরের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবী ছাড়া মোদের নেই কোন চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা ওগো আত্মীয় স্বজন, হাসরে হবে না কেউ তোমার আপনজন।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
তারপর লিখছে দেখুন, নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
নবী গো তোমার নামে করি আমি গুণগান, নবী আমি নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা।
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
কাউসার পিলায় নবী, কাউসার পিলায়, কাউসার পিলায় নবী হাসরের বেলা।
ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
শুন শুন ডুয়েট কণ্ঠে এবার আপনাদের সঙ্গে সিঙ্গেল কণ্ঠে আমরা পরিবেশন করে শোনাবো। আমি এবং আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন সিঙ্গেল কণ্ঠে, তারপর ইনশাল্লাহ আমরা আবার আপনাদের সম্মুখে সিঙ্গেল কণ্ঠে ডুয়েট কণ্ঠে। কে দিয়েছে এটা? আমার এইরকম গজল নেই কোনো, বাংলাদেশের গজল। আমি ভারতে থাকি, ভারতের গজল বলো, আমি ভারতের গজল গাইব। বাংলাদেশের কোটা আন্দোলন, এটা কালাম গেয়েছে, কালাম গাই। আমি বাংলাদেশের কোনো গজল গাই না। কেন? আমি যেটা জানি না, আমরা থাকি ভারতবর্ষে, কি কোটা আন্দোলন কি হচ্ছে তাদের দেশের মানুষ তারাই জানে, কে ঠিক কে ভুল। আমি এইখান থেকে বলবো এ এ ঠিক এ ভুল, আর যদি সে যদি ভুল না হয় তাহলে গোনা হবে না। কেন আমি অন্য দেশের নামে আমি বলতে যাবো কেন? আমি আমার দেশের যেটা সমস্যা, আমার দেশের নিয়ে আমার অনেক গজল আছে, ভারতবর্ষকে নিয়ে বলুন, এই ভারতের মুসলমানদের কি অত্যাচার জুলুম করা হচ্ছে সেই সব নিয়ে বলুন, আমার অনেক গজল আছে। ইনশাল্লাহ মুসলিম সমাজ এগিয়ে চলো, এসব গজল বলবেন। আমার আমাকে এইগুলো দেবেন না, আমি ইনশাল্লাহ পরবর্তী শিল্পী যারা আছে তাদের কণ্ঠ থেকে শুনবেন। কেন আমি এই ধরনের গজল গাইনি, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, ছাড়িনি এইসব। তো যাই হোক, ইতিপূর্বে শুনলেন ডুয়েট কণ্ঠে, এখন সিঙ্গেল সিঙ্গেল আমরা শোনাবো। আমার রাজার ভাইকে একটা গজল ফরমাইশ করেছেন, এই এই যুগের নারীদের কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির আল মুসাউবির লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। শুনলেন পবিত্র কোরআনে পাক থেকে আয়াত। এবার আপনাদের সামনে আমরা গজলে ফিরে আসব। সর্বপ্রথম হামদে বারি তাআলা অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান পরিবেশন করে শোনাবো। তারপরে যে নবীকে না সৃষ্টি করা হলে এই চাঁদ, সূর্য, আকাশ, বাতাস, সাগর, নদী, বৃক্ষ কিছুই সৃষ্টি করা হতো না, সেই আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার শানে পবিত্র নাত রসুল পাঠ করে শোনাবো। তো আমি মাইক্রোফোনে ডেকে নেবো আমার বন্ধু হুজাইফাকে, ছোট্ট একটি সালাম পাঠ করে শোনাবেন, তারপর ইনশাল্লাহ আমরা গজলে ফিরে আসবো।